এটা হচ্ছে Quinoa দিয়ে আমি বানাবো হচ্ছে ফ্রাইড রাইস।
গতকাল গেছে শনিবার। গতকালের দিনটা আমি বাড়িতে ঠিক কীভাবে কাটালাম, কি কি রান্না করেছিলাম সেগুলো সমস্ত তোমাদের সাথে আজ শেয়ার করব। আর গেছিলাম সুপার মার্কেটে উইকলি বাজারও করতে, তার কিছু কিছু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করছি, সাথে Quinoa Recipe কিন্তু থাকবে।
এটা আজকে শনিবার, আজকে Lunch আর কি আমি একটা বেশ মজার জিনিস বানাবো, সেটা হচ্ছে Quinoa. এটা হচ্ছে Quinoa দিয়ে আমি বানাবো হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সাথে থাকবে তোমার চিকেন। তো এটা হচ্ছে আজকে শনিবারের Lunch. তো দেখো Quinoa দিয়ে আমি কিভাবে ফ্রাইড রাইস বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব।
Quinoa এক ধরনের অ্যানুয়াল প্লান্ট, এর সিডস নর্মালি এডিবল হয়। Protein, dietary fibre, vitamin B এবং মিনারেলসে ভরপুর হলো Quinoa. Quinoa গ্লুটেন ফ্রি হওয়ার জন্য আজকালকার লাইফস্টাইলে রাইসের সাবস্টিটিউট হিসেবে কিন্তু ব্যবহার করা যায়। Quinoa আমি আগের দিন রাত্রেবেলা নর্মাল জলে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখি সারা রাত, তারপর সকালবেলা উঠে কিন্তু ওটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর মোটামুটি বাড়িতে যা যা সবজি ছিল সবকটা সবজি দিয়েই কিন্তু আমি এই পোলাওটা বানাবো। আর পাশে আমি মাংসটাকেও ম্যারিনেট করে রেখেছি, যেহেতু আমি Quinoa Fried Rice-এর সাথে আজকে মাংস বানাবো। একে একে মোটামুটি সবকটা সবজি আমি কেটে ফেলেছি, আর আদা রসুনটা আমি এই চপারটাতে কিন্তু চপ করে নিচ্ছি। সবজি চপ করতে করতেই জলটা ফুটে গেছিলো, তাই জন্য আমি Quinoaটা দিয়ে দিলাম। আর মোটামুটি 10-15 মিনিট ফোটার পরে কিন্তু Quinoaটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, সেদ্ধ হওয়ার পর Quinoaটা ঠিক এইরকম দেখতে লাগছে। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। ফ্রাইড রাইসটা আমি খুব অল্প তেলে বানিয়েছি, তো কড়াই অল্প তেল দিয়ে আমি আগে ভেজিটেবলসগুলোকে সাঁতলে নেব। আর আজকে সময় কম ছিল বলে আদা রসুনটা কিন্তু আমি একসাথে কষালাম না, ওটা আমি একটা আলাদা সসপ্যানে কষিয়ে নিয়ে তারপরে এই সেদ্ধ করা সবজি মানে সাঁতলানো সবজির সাথে মিশিয়ে দেব। আদা রসুনের সাথে আমি পেঁয়াজটাও আলাদা করে একটু ভেজে নিয়েছিলাম, তারপর আমি সব শুদ্ধ মিলিয়ে ওই সাঁতলানো সবজির সাথে মিশিয়ে নিলাম। এবং তারপর কিছুক্ষণই মিনিট পাঁচেক মতন আরও সাঁতলাবার পরে তারপর আমি Quinoaটা, সেদ্ধ করা Quinoaটা মিশিয়ে নিচ্ছি। সাঁতলানো সবজির সাথে সেদ্ধ করা Quinoaটা ভালোভাবে মিশিয়ে তারপর একে একে নুন, চিনি এবং গরম মশলার মধ্যে আমি এলাচ এবং গোলমরিচ একটু থেতো করে রেখেছিলাম, ওটা আমি মিশিয়ে নেব। আর তারপরে দেব সামান্য পরিমাণে হলুদ। আর হলুদের ভিডিওটা যখন শ্যুট করছিলাম তখন আমার একটা কল এসে গেছিলো, সেই জন্য হলুদটা আমার শ্যুট করা হয়নি, কিন্তু এতে পরিমাণ মতন হলুদও কিন্তু মিশিয়ে নিতে পারো।
Quinoa টা সেদ্ধ থাকার জন্য ওভারকুক করার দরকার নেই। Quinoa র সাথে ভেজিটেবলস এবং মশলাগুলো ভালোভাবে মিশে গেলেই, মানে মিশে যাবার জন্য কিন্তু একটু 10 মিনিট মতন ঢাকা দিয়ে কুক করে নিতে হবে, তারপরেই কিন্তু Quinoa Fried Rice একদম রেডি হয়ে যাবে। আর দেখো আমার ফ্রাইড রাইসও রেডি, এবারে আমি সার্ভ করে নিচ্ছি। ফ্রাইড রাইসটা হয়ে যাবার পরে আমি এবার চিকেনটা রান্না করে নিচ্ছি। আর চিকেনটা আমি আজকে একদম নর্মাল প্লেন গরমে সেদ্ধ ঝোল যেটাকে বলে আর কি, সেদ্ধ ঝোল করেছি, প্রেশার কুক করেছি। তো সেটা আমি আর প্রসেসটা আজকে দেখালাম না। তো মোটামুটি সব কিছু মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারেই 6-7টা মতন সিটি দিয়ে দিয়েছি, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর আমার চিকেনও রেডি। শনিবার দিনটা সব শুদ্ধ মিলিয়ে ঘুম থেকে উঠতে এত লেট হয়ে যায় যে সব কিছুই যেন লেটে চলে। তো আজকেও আমার রান্নাবান্না তাই লেটে। আর দেখো এত দেরি হয়ে গেছিলো, লুসির খাবারটাও আমি পাশাপাশি রেডি করছিলাম মাংসটা কষাতে কষাতে। মাংস কষানোও হয়ে গেছে, লুসিকে খেতে দেওয়াও হয়ে গেছে। বাসনগুলোকে আমি যতটা পারছি একটু ধুয়ে রাখছি, বাকিটা সন্ধেবেলায় মাজবো। আর সিটিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ সন্ধেবেলায় এসে আবার রান্নাবান্না করতে হবে। আর তোমরা তো জানোই আমি আনক্লিনড কিচেনে একদম রান্না করতে পারি না, মানে হচ্ছে রান্না করতে করতে মেসিও করব আর ক্লিনটাও আমিই করব। বিকেলবেলা পড়ন্ত রোদটা বুর্জ খলিফার উপর পড়ে কতটা চকচক করছিল সেটা তোমাদের দেখালাম এখানে। সন্ধেবেলা বেরিয়েছিলাম আমাদের পাশের ওই আলমাদিনাতে, আজকে সপ্তাহের বাজার করার দিন। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমি বাজার করে নিই, এই বাজারের ভিডিওটা কিন্তু আমি ডিটেলে তুলেছি, মোটামুটি ডিটেলে তুলেছি, সেটা তোমাদের সাথে আমি পরের সপ্তাহে শেয়ার করব। আপাতত ওয়েস্ট বেঙ্গলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ আসছে ঘূর্ণিঝড় রেমাল, তো সবাই কিন্তু বাড়িতে থেকো, সেফ থেকো। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Little things everyday by গার্গিকে অনেক ভালোবাসা দিও। আজকের মতন আসি, বাই বাই।